এই জগতের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল তিনি এই দুনিয়ার জমিন ত্যাগ করে তিনি আখিরাতের দিকে ধাবিত হয়েছিলেন। সম্মানিত ভাই, মৃত্যু শয্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কি হলো, ইয়াউমা খাইবারা, খাইবারের যুদ্ধে, খাইবার যখন যুদ্ধ যখন তিনি বিজয়ী হলেন, খাইবার বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারদিহি, আল্লাহ নবী অসুস্থ শয্যায় তুফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় তিনি যখন ঢলে পড়লেন, হঠাৎ করে কানা আজিদু তুআম, কানা মা আজালু আজিদু মিনাত তুআমি, খাইবারের যুদ্ধে শেষে একজন ইহুদি নারী যার নাম হারিস বিনতে জাইনাব, এই ইহুদি নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাদিয়া দিয়েছিলেন। কি হাদিয়া? একটা ভেড়ার রান। আল্লাহ নবীর ভেড়ার রান খেতে তিনি ভালোবাসতেন। কানা ইউহিব্বু দিরআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেড়ার রান খেতে তিনি খুব পছন্দ করতেন। যুদ্ধের শেষে বিজয় লাভের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদি নারী যার নাম হারিস বিনতে জাইনাব তিনি একটা উপহার দিলেন, এই ভেড়ার রান। সুবহানাল্লাহ, এই ভেড়ার রান উপহার দিলেন। দেওয়ার পরে তিনি এই ভেড়ার রানের মধ্যে ছিল বিষ মিশ্রিত করা, রাসূলকে মেরে ফেলার চিন্তা কৌশল করা। ভেড়ার রানে বিষ মিশ্রিত ছিল, বিষ মিশিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার প্লেন প্রোগ্রাম এটে ছিল এই ইহুদি নারী। ইহুদি সম্প্রদায়ের সবচাইতে বড় এই লিডারের স্ত্রী ছিলেন সেই হারিস, এই হারিস বিনতে জাইনাব। সম্মানিত ভাই, কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পছন্দ করেন তিনি খেয়েছেন। তিনি খাওয়ার পরে, এই গোশত খাওয়ার পরে 4টি বছর পর্যন্ত তিনি দুনিয়াতে বেঁচে ছিলেন। 4 বছর পরে তিনি মারা গেলেন দুনিয়া থেকে। সম্মানিত ভাই, আসুন, আল্লাহ নবী বলছেন, আমি ও আমার সাহাবী আয়েশা শোনো, কানা ফি মারুদিহি, আমি আমার অসুস্থের এই ক্রান্তি লগ্নে, এই অসুস্থের শেষ বেলায়, মৃত্যুর শেষ মুহূর্তে আমি অনুভব করছি কি, আজিদু মিনাত তাআম আল্লাযী আকালতু ইয়াউমা খাইবার, আমাকে ইয়াউমে খাইবারের যে গোশত খাওয়ানো হয়েছিল, আমাকে ইয়াউমে খাইবারের যে গোশত খাওয়ানো হয়েছিল, এই যে বিষ ক্রিয়া, এই বিষের ক্রিয়া আমার ভিতরে আস্তে আস্তে কাজ করতেছে। আমার মনে হচ্ছে কি, আওয়ানু ইনকেতা আবহারি, আমার হৃদয় যেন কেটে কেটে বিচ্ছিন্ন হয়ে গেল, হৃদয়টা যেন টুকরো টুকরো হয়ে গেল, হৃদয়টাকে যেন বিচ্ছিন্ন হয়ে গেল আমার শরীর থেকে। সম্মানিত ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় এই কথা বলেছিলেন। তাহলে দেখুন, মৃত্যু বিষ দিয়ে, বিষ প্রয়োগ করে রাসূলকে দুনিয়া থেকে সরানোর চিন্তা করেছে এই আপনার ইহুদি নারী।